আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো নেই, তার কারণ হচ্ছে স্ক্রিনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, আর তার বিষয়ে হয়তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও, ফটো এবং তাকে যে মেরে ফেলা হয়েছে সেটা আপনারা দেখছেন অথবা জানেন। তো তার বিষয়ে কিছু কথা বলবো। আর কথাটা হচ্ছে, আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে মানুষ মানুষের জন্য। আসলে কথাটা মিথ্যা মনে হলো আমার কাছে। মানুষ মানুষের জন্য না, দ্যাট মানুষ হলো যে মানুষের মজার জন্য। তাকে মারছে এবং তারা মজা পাইছে, তারা মজা পাইছে এবং তার জীবন চলে গেছে। দেন হলো গিয়ে ভাই একটা কথা আছে যে <clears throat> উনি যদি আপনার চুরি করে বা ডাকাতি করে, তাকে শাস্তি দেওয়ার জন্য আইন আছে, প্রশাসন আছে, আদালত আছে, তারা আছে। তো সে চুরি ডাকাতি যাই করুক না কেন, তাকে প্রাণে মেরে ফেলার অধিকার আপনি আমার কারো নাই। আর একটা কথা হয়েছে যে সে চুরি করলো আপনার 10,000, 5,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা চুরি করছে, তার বেশি করেনি, তাই না? আর দেখেন আপনি, আমি কারো পক্ষে বা বিপক্ষে বলতেছি না, আর যে দেশে আপনার হাজার হাজার কোটি টাকা পাচার হইতেছে বা অনেকে চুরি করতেছে, তাকে মনে করেন কেউ ধরতে পারতেছে না। কথা আছে যে শক্তের ভক্ত নরমের যম, এটাই বাস্তব কথা বা এটা আবারও প্রমাণিত হলো। শক্তের ভক্ত নরমের যম, এটার মানে হয়েছে যে ওনার কেউ নাই, উনি একজন এতিম এবং মেন্টালি সমস্যা ওনার, পাগল। এই কারণে মনে করেন শক্তের ভক্ত নরমের যম বললাম আমি। আর ওনার মা মারা গেছে ছোটো থাকতে, বাবা মারা গেছে, দেন ওনার ভাই পুলিশ চাকরি করতো, সেও মারা গেছে আপনার ক্যান্সার হয়ে। আর দেন হলো গিয়ে মানবিক কাজ করে মানবিকভাবে তাকে খাওয়া দাওয়া করাইয়া, পশুর মতো আচরণ করে, পশুর মতো টর্চার করে তাকে মেরে ফেলা হয়েছে। দেন হলো গিয়া এটার বিচার, মানে এটার জবাব তাদেরকে দিতে হবে, যারা তাকে মারছে জবাব দিতে হবে। আজ না হোক কাল হোক, কাল না হোক 10 দিন পরে হোক, এটার বিচার মানে তাদের হবে এবং তাদের এটা জবাব দিতে হবে, ঠিক আছে? মানে পৃথিবীতে হোক বা হাসর কিয়ামতের দিন দেবে। তার কারণ হচ্ছে এটাই যে যারা মারছে, আর আমার মনে হয় না এর ভিতরে মানুষত্ব আছে। যদি এদের ভিতরে মানুষত্ব থাকতো তাহলে একটা মানে এতিম মেন্টালিটি প্রবলেম যে মানুষ, তাকে এরকমভাবে টর্চার করে তারা মাইরে ফেলাইতো না, যদি তাদের ভিতরে থাকতো কোনো মানুষত্ব। ভাই এটা মানুষ মানে কখনোই পারে না। একটা মানুষের ভাবা উচিত যে আমিও তো একদিন মারা যাবো বা পৃথিবীর বুকে আমি থাকবো না, আজ না হয় কালকে আমার মৃত্যুবরণ করতে হবে। দেন হলো গিয়ে তারা মানে যে কাজটা করছে এটা কোনোভাবেই মানে মানুষের দ্বারা সম্ভব না। তাদের ভাবা উচিত ছিল যে আমরা কিভাবে, মানে একটা চোর সামনে কয় টাকা চুরি করছে, সে কী করছে, তার শাস্তি আছে, আইন আছে, জেল আছে, জেলে দেওয়া হোক, হালকা পাতলা টর্চার করে বা হালকা পাতলা তাকে শাস্তি দিয়া তাকে একটা সুযোগ দেওয়া হোক, চান্স দেওয়া হোক। সে এমন কিছু করে নাই যে তাকে একবারে মাইরা ফেলাইতে হবে, দুনিয়া থেকে চির বিদায় করে দিতে হবে তাকে। যাই হোক, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার কোনো ভিউজ বা কোনো টাকা পয়সা ইনকামের জন্য না। ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনাদের কাছে ভিডিওটা আমার মানে আমার মনের ভিতরে কিছু কথা ছিল জমা, আর যেগুলো আপনাদের কাছে শেয়ার করা। দেন আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।